আসসালামু আলাইকুম, welcome to my reading room. My reading রুমের আজকের আয়োজনে রয়েছে সকল চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ পঞ্চান্নটি সাম্প্রতিক প্রশ্ন। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। প্রথম প্রশ্নে রয়েছে, সম্প্রতি এক সেপ্টেম্বর দেশে বাণিজ্যিকভাবে ফাইভ জি বা পঞ্চম প্রজন্মের প্রযুক্তি চালু করেছেন রবি ও গ্রামীণফোন। সম্প্রতি দেশে প্রথমবারের মতো সম্পূর্ণ ফি ছাড়া ক্রেডিট কার্ড চালু করেছে কোন ব্যাংক প্রতিষ্ঠান? উত্তর প্রাইম ব্যাংক। সম্প্রতি দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হাইকোর্টের রায় অনুযায়ী সারা দেশের বিচার নিয়ন্ত্রণ ও শৃঙ্খলার দায়িত্ব থাকবে সুপ্রিম কোর্টের হাতে। ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স বাংলাদেশের বর্তমান সভাপতি কে? উত্তর মাহবুবুর রহমান। উত্তর মাহবুবুর রহমান। দেশে প্রথমবারের মতো মধুমেলা আয়োজন করেছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের মতে বর্তমানে প্রতি বছর কত টন মধু উৎপাদন হয়? উত্তর সাত হাজার পাঁচশো ছয়চল্লিশ টন। বর্তমানে দেশে সিটি কর্পোরেশনের সংখ্যা কতটি? উত্তর বারোটি। বর্তমানে দেশে সিটি কর্পোরেশনের সংখ্যা বারোটি। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শীর্ষ একশোটি স্টার্ট আপ কোম্পানির মধ্যে স্থান পেয়েছে বাংলাদেশের কয়টি কোম্পানি? উত্তর দুটি কোম্পানি। বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে কত টন তুলা আমদানির সমঝোতার চুক্তি করেছে? উত্তর উনিশ হাজার টন। সম্প্রতি তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ ক্রিকেট দল কোন দেশের সাথে টি টোয়েন্টি সিরিজ খেলছে? উত্তর নেদারল্যান্ডস। বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে? উত্তর মোহাম্মদ আসাদুজ্জামান। বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সম্প্রতি উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ দেশের কতটি স্থলবন্দর বন্ধ ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকার? উত্তর তিনটি। চলিত বছরের প্রথম ছয় মাসে জানুয়ারি থেকে জুন পর্যন্ত কত ডলারের বিনিয়োগ প্রস্তাব পেয়েছে বাংলাদেশ? উত্তর এক দশমিক দুই পাঁচ বিলিয়ন। উত্তর এক দশমিক দুই পাঁচ বিলিয়ন। চলিত বছর ব্লুমবার্গের টেকসই তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের কতটি প্রতিষ্ঠান? উত্তর এগারোটি প্রতিষ্ঠান।
কন্টেইনার পরিবহনের বৈশ্বিক তালিকায় চট্টগ্রাম বন্দরের বর্তমান অবস্থান কততম? উত্তর আটষট্টিতম। সম্প্রতি বাংলাদেশ ও ভারতের মধ্যে কততম সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর ছাপ্পান্নতম। Bhola eco development economic zone অর্থনৈতিক অঞ্চল কোন দেশের সহায়তায় নির্মাণ করা হবে? উত্তর চীন। সম্প্রতি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে কত দফা অগ্রাধিকার ভিত্তিক কর্মপরিকল্পনা বা রোডম্যাপ ঘোষণা করেছে ইসি? উত্তর চব্বিশ দফা। সম্প্রতি হাইকোর্টে কতজন অতিরিক্ত বিচারপতি নিয়োগ করা হয়েছে? উত্তর পঁচিশ জন। সম্প্রতি বর্ডার গার্ড বাংলাদেশ ও বর্ডার গার্ড সিকিউরিটি ফোর্স এর কততম সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর ছাপ্পান্নতম। বর্তমানে বাংলাদেশে শিশু শ্রমিকের সংখ্যা চল্লিশ লাখ। বর্তমানে বাংলাদেশে শিশু শ্রমিকের সংখ্যা চল্লিশ লাখ। সম্প্রতি সরকারি কর্ম কমিশনে নতুন নিয়োগ পাওয়া কতজন সদস্যকে শপথ করিয়েছেন প্রধান বিচারপতি? উত্তর তিনজন। বর্তমানে সরকারি কর্ম কমিশনের সদস্য সংখ্যা কত? উত্তর আঠারো জন। বর্তমানে সরকারি কর্ম কমিশনের সদস্য সংখ্যা আঠারো জন। সম্প্রতি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কতটি সমঝোতা স্মারক, কর্মসূচি ও চুক্তি সই হয়েছে? উত্তর ছয়টি। বাংলাদেশে মনোনীত যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত এর নাম কি? উত্তর ব্রেন্ট ক্রিসেন্টসেন। দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন কোন বাংলাদেশি? উত্তর এহসান খান। উত্তর এহসান খান। আন্তর্জাতিক সিডিও দিবস পালিত হয় কবে? উত্তর তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বর্তমানে বাংলাদেশে ভারতীয় ভিসা কেন্দ্র চালু রয়েছে কতটি? উত্তর ষোলোটি। বর্তমানে বাংলাদেশে ভারতীয় ভিসা কেন্দ্র চালু রয়েছে ষোলোটি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে মোট রেমিটেন্সের পরিমাণ কত? উত্তর তিরিশ দশমিক বত্রিশ বিলিয়ন ডলার। জুলাই গণ অভ্যুত্থান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর কে? উত্তর মোহাম্মদ মিজানুল ইসলাম। উত্তর মোহাম্মদ মিজানুল ইসলাম। দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কতটি? উত্তর পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি। উত্তর পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি সরকারি প্রাথমিক বিদ্যালয় বাংলাদেশে রয়েছে।
প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয়? উত্তর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। নির্বাচন কমিশন ইসি এর তথ্যমতে দেশে মোট ভোটার বারো কোটি তেষট্টি লাখ সাত হাজার পাঁচশো চার জন, বারো কোটি তেষট্টি লাখ সাত হাজার পাঁচশো চার জন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জাতীয় বাজেটে শিক্ষা ও প্রযুক্তি খাতে জিডিপির বরাদ্দ কত শতাংশ? উত্তর চোদ্দ শতাংশ। সাংহাই কো অপারেশন অর্গানাইজেশন সম্মেলন শুরু হয় কবে? উত্তর একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ থেকে। সম্প্রতি কোন দেশের সরকার প্রধানকে বরখাস্ত করেছে দেশটির সাংবিধানিক আদালত? উত্তর থাইল্যান্ডে পেতেংতান সিনাওয়াত্রাকে। বাংলাদেশের ডিজিটাল ব্যাংক লাইসেন্স প্রদান করবে কোন সংস্থা? উত্তর বিশ্বব্যাংক। বাংলাদেশ নেদারল্যান্ডস প্রথম টি টোয়েন্টি ম্যাচ শুরু হবে। বাংলাদেশ নেদারল্যান্ডস প্রথম টি টোয়েন্টি ম্যাচ শুরু হয় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সম্প্রতি চীন বাংলাদেশের কোন খাতে ডাম্পিং করেছে বলে ব্যবসায়ী মহলে অভিযোগ উঠেছে? উত্তর প্লাস্টিক খাতে। উত্তর প্লাস্টিক খাতে। বর্তমানে দেশে নারীর শ্রমবাজারে অংশগ্রহণের হার কত শতাংশ? উত্তর বিয়াল্লিশ দশমিক সত্তর শতাংশ। ইউএস গ্রিন বিল্ডিং কাউন্সিল এর তথ্য মতে দেশে বিশ্বসেরা একশোটি পোশাক কারখানার মধ্যে বাংলাদেশে কতটি? উত্তর আটষট্টিটি। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদকে ফিনিক্স পাখি বা অগ্রসেনানী হিসাবে আখ্যায়িত করেছেন কে? উত্তর চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। দেশে সকল ই সিগারেট আমদানি নিষিদ্ধ হয় কত সালে? উত্তর পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ। সম্প্রতি কোন দেশের স্কুলে শিক্ষার্থীদের স্মার্ট ডিভাইস নিষিদ্ধ করা হয়েছে? উত্তর দক্ষিণ কোরিয়া। বাংলা একাডেমি কর্তৃক নজরুল পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছে আনারুল হক শবনম মশতারি।
বিটিআরসির নতুন কমিশনার হিসাবে নিয়োগ পেয়েছেন সিনিয়র জেলা ও দায়রা জজ আব্দুর রহমান সর্দার। দেশে বর্তমানে পরিবেশ বান্ধব পোশাক কারখানার সংখ্যা কতটি? উত্তর দুইশো তেষট্টিটি। দেশে বর্তমানে পরিবেশ বান্ধব পোশাক কারখানার সংখ্যা দুইশো তেষট্টিটি। সম্প্রতি একশো দুই বছর বয়সে ফুজি পর্বত জয় করে বিশ্ব রেকর্ড অর্জনকারী ব্যক্তি হলেন আকুজাওয়ার। দুই বছর বয়সে জয় করে কোকিচি আকুজাওয়ার। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? উত্তর সিরিয়া। সম্প্রতি যুক্তরাষ্ট্র সিরিয়া দেশের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশ এর তথ্য মতে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর সিয়েরা লিওন। প্রথম অবস্থানে আছে I Iceland. সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র কোন সংবাদ মাধ্যমকে উগ্রপন্থী আখ্যা দিয়েছে? উত্তর Voice of America. Forbes Asia একশো টু ওয়াচ তালিকায় বাংলাদেশি কোন দুটি কোম্পানি স্থান পেয়েছে? উত্তর পাঠাও ও সম্ভব। বর্তমানে বাংলাদেশে ভারতীয় ভিসা কেন্দ্র চালু রয়েছে কতটি? উত্তর ষোলোটি। বর্তমানে বাংলাদেশে ভারতীয় ভিসা কেন্দ্র চালু রয়েছে ষোলোটি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে স্বাস্থ্যসেবায় মোট পরিচালন ব্যয়ের কত শতাংশ ছিল? উত্তর তিন দশমিক সাত শতাংশ। Shanghai cooperation organisation S C O শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশ শুরু হয় কবে? উত্তর একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ।